বিচ্ছিন্ন দ্বীপ মথুরাপুর ২ নম্বর ব্লকের রায়দিঘি বিধানসভার নন্দকুমার পৌর গ্রাম পঞ্চায়েতে এবার পিছিয়ে পড়া মহিলাদের স্বনির্ভর করার এক নতুন উদ্যোগ শুরু হলো সবুজ সংঘ নামক একটি সংস্থার। আধুনিক যন্ত্র দিয়ে রুটি, কেক, বিস্কুট তৈরির প্রশিক্ষণের মাধ্যমে তাদের স্বনির্ভর করার দায়িত্ব মাথায় তুলে নিলেন নন্দকুমারের সবুজের সঙ্গে সুন্দরবন জার্মান বেকারি। গ্রাম বাংলা যা বিভিন্ন প্রান্ত থেকে মানুষের ধারণা রয়েছে কেক বা বিস্কুট রুটি তৈরি করতে গেলে ময়দা মাখানোর সময় হাত বা পায়ের ব্যবহার করা হয়, মাঝে মধ্যে সেই দৃশ্য সোশ্যাল মিডিয়াতে দেখতেও পাওয়া যেত। তবে এই বেকারি স্থানীয় মহিলাদের মুখে এমনকি মাসে ইউনিফর্ম পরা, প্রয়োজনের মধ্যে হাতে হাত ব্যবহার করা, রুটি, কেক এবং বিভিন্ন ধরনের বিস্কুট তৈরি করছে। ময়দা মাখানোর জন্য রয়েছে অত্যাধুনিক যন্ত্র, রুটির ওজন ঠিক রাখার জন্য ব্যবহার করা হচ্ছে কম্পিউটার মেশিন, এছাড়া ডিজেল দিয়ে চালানো হচ্ছে হিটার মেশিন, এছাড়া অন্যান্য মেশিনগুলো। সম্পূর্ণ এক অত্যাধুনিক মেশিন দিয়ে পরিচালিত হচ্ছে এই বেকারি।
15 সাল 12ই ডিসেম্বরে আমাদের বেকারি মানে উদ্বোধন হয় এবং সেই 2015 সাল 12 ডিসেম্বর থেকে আমাদের কাজ শুরু হয়।
24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সেই থেকে আমরা অল্প অল্প কাজ করছি। এবারে 2-4 কিলো, 6 কিলো, 8 কিলো কাজ হতে হতে একটু বেড়ে চলেছে। বাড়তে বাড়তে 10-12 কিলো, 25 কিলো এই পর্যন্ত হচ্ছে। হতে হতে আমি ওই জানুয়ারি ফেব্রুয়ারিতে আমি গ্যাসের ওভেনে পুড়ে যাই। কোনো কারণে গ্যাস ডিস্টার্ব হয়েছে, আমি পুড়ে গেছি পুরোটা। তারপর আমি তখন কি করব ভেবে পাচ্ছি না, প্রচুর জ্বালাতন যন্ত্র। তবু আমি মানে একটুখানি 3টের পরে একটুখানি যে আমি অসুস্থ ছিলাম, সবুজ সংঘ আমাকে সে পরিষেবা ওষুধপত্রও দিয়েছে এবং আমার কাজের যে পয়সা পেতাম তাও দিয়েছে।
এখন যে কাজ করেন, এই কাজটা মানুষের যে একটা ধারণা আছে ময়দা হয়তো পা দিয়ে এ দিয়ে ময়দা জায়গা,
হ্যাঁ, না, আমরা ময়দা কোনোদিন পা দিয়ে মাখি না। আমরা আমাদের মিক্সচার মেশিন আছে, আর আমরা এই ওভেনেই কাজ করি। এখন গ্যাসের ওভেন গিয়ে এখন ডিজেল ওভেন এসছে, ওতেই আমরা কাজ করি। আর এমন আমরা হচ্ছি না যে এমন নয়, হচ্ছি, কিন্তু আমাদের যেন মনে হচ্ছে আর একটু স্যালারি পেলে আমরা খুশি হব, কাজ করব।
স্বাবলম্বী হচ্ছেন এতে? এখন মোটামুটি ভালো কাজ করতে।
এখন তো মোটামুটি ভালো হচ্ছে।
আপনার নাম?
আমার নাম কল্পনা ভূঁইয়া, কৈলাসপুর বাড়ি।
কতদিন হলো কাজ করছেন? আগে কেমন করতেন, এখন কি করছেন এখানে?
আমি প্রথমে 96 সাল থেকে সবুজ সংঘের এসএইচজির সঙ্গে যুক্ত হয়ে আজ 20-25 বছর এখানে কাজ করছি। অন্যান্য ডিপার্টমেন্টে যেমন হেলথে করেছি, ইলাগৌরীতে করেছি, তারপরে বেকারিতে এসেছি। আমার স্বামী মারা যাবার পর আমি তিনটে ছেলে মেয়ে নিয়ে ভেসেই যেতাম, কিন্তু এই এখানে আমার অর্গানাইজের বিভিন্ন ধরনের কাজের সঙ্গে যুক্ত হয়ে আমি আমার সংসারকে ডেভেলপ করছি, ছেলে মেয়েদের পড়াশোনা করছি, স্থায়ী হয়েছি।
এখন ভালোভাবে সুখের জীবনযাপন করছি।
এই যে মানুষের ধারণা, আপনি তো বেকারিতে করেন, মানুষের ধারণা এখানে খুব নোংরা জায়গায় কাজ করা হয়, রুটিগুলো নোংরা জায়গা হয়, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, না, অনেকের ধারণা ছিল, আমরা সেটা বুঝিয়ে দিয়েছি। অনেকে মানে দেখতে বলেছি আমরা, যারা বলতো যে আমরা গেলে স্পটে দেখাবো কীরকম কাজকর্ম আমাদের হচ্ছে। অনেক মানে ভালো সুস্বাদু পুষ্টিকর খাবার তৈরি হয় এখানে,
এগুলো সব মেশিনে।
সব মেশিনেই তৈরি হয়।
আপনার নাম?
আমার নাম শ্রীমতা কবিতা রানী দাস, বাড়ি কৈলাসপুর।
সবুজ সংঘের যে বেকারি, এই বেকারিতে মহিলারা কিভাবে স্বনির্ভর হচ্ছে, কি বলবেন?
মহিলারা স্বনির্ভর হচ্ছে কথা বলতে গেলে মহিলারা নিজের পায়ে নিজেরা স্বনির্ভর। তার কারণ হচ্ছে আমাদের যে সবুজ সংঘ এক অর্গানাইজেশন, তার আন্ডারে আমাদের সবুজ সংঘ বেকারি আছে। সেই বেকারিতে মহিলারা কাজ করে, এসএইচজি গ্রুপের মহিলারা কাজ করে। তো এখান থেকে ওরা কিছু কিছু মহিলারা আছে নিজেরা প্রোডাকশান তৈরি করে, আর কিছু কিছু মহিলারা আছে যে প্রোডাকশান তৈরি করে ওরা নিজেরাই প্রোডাকশান করে এবং ওরা নিজেরাই মার্কেটে সেল করে। এইভাবে ওদের কিন্তু জীবিকা নির্বাহ।
এই যে মানুষের একটা ধারণা ছিল যে বিভিন্ন যে বেকারিগুলো রয়েছে সেখানে খুব নোংরা জায়গায় কাজ করা হয়, কি বলবেন?
আপনি তো দেখেছেন প্রথম থেকেই ঢুকেছে, দেখেছেন যে আমাদের যে জুতোটাও পর্যন্ত আমরা কিন্তু অ্যাট ফার্স্ট আমরা ঢুকেই কিন্তু জুতোটাকেই প্রথমে চেঞ্জ করি, করে আমরা প্রোডাকশানের যে জুতো আছে সেই জুতো পরেই কিন্তু আমরা প্রোডাকশানেই যাই। সেই প্রোডাকশান স্টাফ হতে পারে বা ম্যানেজমেন্ট স্টাফ হতে পারে, প্রত্যেকেই আমরা টোটালি হাইজিন মেনটেন করি প্রথম কথা। আর আমাদের কিন্তু টোটালি মাস্ক এবং ক্যাপ পরেই কাজ করা হয়। আর তাছাড়া আমাদের দেখেছেন একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু প্রত্যেকটা জিনিস। আমরা ফুডটাকে কিন্তু প্রেফার করি, পুরো হাইজিন মেনটেন করি আমরা কাজ করি। এই যে লোকের একটা ভ্রান্ত ধারণা ছিল ময়দা পায়ে থেসে দেয় বা নোংরা এতে তৈরি করে, কিন্তু সেগুলো আমরা টোটালি মেশিনের দ্বারাই তৈরি করি। আপনি তো দেখেছেন যে আমাদের যে ময়দাটা যে মিক্সিং হচ্ছে টোটালি কিন্তু একটা মেশিনের দ্বারাই মিক্সিং হচ্ছে। প্রথমে মিক্সিং হওয়ার পর প্রুভিং থেকে শুরু করে মেশিন, তাছাড়া আমাদের যে ওভেন আছে টোটালি কিন্তু মানে কাঠের কোনো ভাটি নয়, ওটা কিন্তু একটা অত্যাধুনিক মেশিনের দ্বারা কিন্তু আমরা প্রস্তুত করছি রুটি বা বিস্কিট।
আপনার নাম?
কমলেশ মল্লিক।
কি পদে আছেন এখানে?
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।